আজকে আমরা উপস্থিত হয়েছি khardaha রোডের ধারে শামুদার ফুচকা স্টলে।
20 টাকা চিংড়ি দেবেন, বেশি দিয়ে দেবেন।
এই মানুষটার বিশেষত্ব হচ্ছে দীর্ঘ 41টা বছর ধরে উনি এই একই জায়গায় বসে ফুচকা বিক্রি করেন এবং স্বাদ মান সব একই রেখে গেছে।
আমি একটা চিংড়ি দিয়ে এসে পয়সা দেবেন। দই বড়া দুটো দেবেন।
কোয়ান্টিটির হয়তো পার্থক্য হয়েছে, আগে যা দিতেন এখন সেখানে 30 টাকায় 12টা ফুচকা, কিন্তু স্বাদ এখনো সেই একই রেখে গেছেন।
20 টাকা চিংড়ি হলে কত হচ্ছে? 200 পুরো না? 8টা দই বড়া, 20 টাকা ফুচকা, 20 টাকা চিংড়ি।
দিন দিন উন্নতি বই অবনতি হয়নি। নমস্কার, আমি সংঘমিত্রা সেনগুপ্ত।
আচ্ছা, কোথায় ধরেন?
আজকে এখানে শামুদার এই ফুচকা, শামুদার বিশেষত্ব নিয়ে একটা ছোট্ট ভিডিও করতে এসেছি।
আমাকে 3 প্লেট দই বড়া দেবেন। আপনার কি আছে? সামনে।
এই যে দেখছেন এতগুলো লোকের ভিড়, 12 মাস এরকমই পাওয়া যায়। পুজোর সময়টা আরো বেড়ে যায়, যার জন্য উনি পুজোর সময় থেকে জানেন প্রত্যেকবার একটা করে ফুচকা কম আর টাকাটা একটু করে বেশি করতে থাকেন। কিন্তু বিশ্বাস করুন, তাতে লোকের উৎসাহে বিন্দু মাত্র ভাটা পড়েনি।